বকনাটি আমরা পাঁচবিবি হাট থেকে ক্রয় করেছিলাম, বাসায় নিয়ে আসার পর এই অবস্থা ছিল। মাশাআল্লাহ, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি মূলত দু মাসের পরিবর্তন। টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই ভাবছেন দুই মাসে পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করলেন কিভাবে। এই বকনাটি আমরা আজকে বিক্রি করেছি, কত টাকায় বিক্রি করলাম, কত টাকায় কিনা ছিল, আর দুই মাসে কিভাবেই বা একটা খামার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করা যায়, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন হয়তোবা একটা বিষয় ভাবতেছেন, এই সামান্য এতটুকু একটা বকনা থেকে দুই মাসে কিভাবে বা পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করা যায়। আজকের ভিডিওটি তাদের জন্য অনেক উপকারে আসবে যারা নতুন অবস্থায় খামার করতে চাচ্ছেন। কি দিয়ে খামার শুরু করবেন, বকনা দিয়ে ভালো হবে নাকি গাই গরু দিয়ে ভালো হবে নাকি হাড্ডি ষাঁড় গরু দিয়ে ভালো হবে নাকি সবচাইতে বেস্ট হবে ষাঁড় গরু দিয়ে। একটু ধৈর্য সহকারে ভাই ভিডিওটি দেখুন, বিস্তারিত বলবো, একটু হলেও আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। যারা এতক্ষণ পর্যন্ত ভাবতেছেন সামান্য এইটুকু বকনা দিয়ে দুই মাসে কিভাবে পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট করা যায়, তাদের জন্য এখন মেইন পয়েন্ট। এই বকনাটি আমরা কিনেছিলাম তেত্রিশ হাজার টাকা দিয়ে, তেত্রিশ হাজার টাকা দিয়ে আজ থেকে দুই মাস দশ দিন আগে। এখন দুই অ্যাভারেজ আমরা দুই মাসই ধরি, দশ দিন মাইনাস করি ওখানে। দুই মাসে যদি এই বকনাটা আমরা দুই মাসে কিনেছিলাম তেত্রিশ হাজার টাকা দিয়ে, তেত্রিশেরও তিন বাদ দিই আমরা যদি তিরিশ হাজার টাকা ধরি, তিরিশ হাজার টাকায় যদি এরকম দশটা বকনা আমরা কিনি, দশটা বকনা কিনতে আমাদের হচ্ছে ক্যাশ লাগতেছে তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকায় যদি এরকম দশটা বকনা কিনা যায়, আমরা কিন্তু এই বকনাটিকে দুই মাসে খাওয়াইছি তিন হাজার টাকা, সর্বোচ্চ চার হাজার টাকা হতে পারে, আপাতত তিন হাজার টাকায় ধরি দানাদার খাবার এইসব। আর অন্য যে ঘাস খড় আছে এগুলা কিন্তু আমাদের আমাদের বাসাটি ছিল, আর যে শ্রম আছে শ্রমের কিন্তু কোনো হিসাব ধরিনি। তো এখন আসি তিন হাজার টাকা দিয়ে যদি আমরা দশ দিয়ে গুণ দিই তাহলে কিন্তু তিরিশ হাজার টাকা হচ্ছে। আর আমরা এই বকনাটি দুই মাস দশ দিন লালন পালন করার পর আজকে বিক্রি করে বিক্রি করেছি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে। তেত্রিশ হাজারে কিনা ছিল, তার তেতাল্লিশ হাজার টাকায় বিক্রি, দশ হাজার টাকা আর কি লাভ। এই দশ হাজারের মধ্যে যদি আমরা তিন হাজার বাদ দিই তাহলে কিন্তু সাত হাজার টাকা লাভ থাকতেছে দুই মাসে। এখন কথা হচ্ছে এখানে যদি দশটা গরু থাকতো, সাত দশে সত্তর, সত্তর হাজার টাকা লাভ আসতো আপনার সব খরচ বাদ দিয়ে। যদি আরও দশ হাজার বাদ দেন তাও কিন্তু ষাট হাজার টাকা লাভ থাকতো আপনার দুই মাসে। তো দুই মাসে যদি ষাট হাজার টাকা লাভ হয়, ষাট হাজার যদি আপনি দুই দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু তিরিশ হাজার টাকা আপনার মাস। প্রথম অবস্থায় কোনো চাকরিতেই কিন্তু আপনাকে তিরিশ হাজার টাকা মাস কেউ দিবে না। আর এই বকনা দিয়ে শুরু করলেই কিন্তু খামারে প্রথম অবস্থা থেকে আপনি ভালো প্রফিট করতে পারবেন। শুধুমাত্র যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যারা ভাবতেছেন কি দিয়ে শুরু করবেন তারা চাইলে এরকম আমি যে বকনাটি কিনেছিলাম, বকনাটি কিন্তু সেই বাজারে বত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম, খরচ সব দিয়ে বাসা থেকে আনা পর্যন্ত তেত্রিশ হাজার টাকা খরচ পড়েছিল। তো এরকম বকনা যদি কেউ ক্রয় করে আমি আশা করছি কখনোই তার লস হবে না, একটু হলেও প্রফিট হবে। আমরা এখানে একটা বকনা বিক্রি করতেছি, এখানে যদি আমাদের খামারে আজকে আরও পাঁচটা বকনা থাকতো, একসঙ্গে যদি আমরা পাঁচটা বকনা বিক্রি করতাম, পাঁচটাতে যদি পাঁচ হাজার টাকা করে লাভ আসতো তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হাজার টাকা লাভ। মেন কথা হচ্ছে এভারেস্ট, আপনাকে একটা এভারেস্ট হিসাব করতে হবে। একটা দিয়ে হিসাব করে কখনোই কিন্তু আপনি খামার সেক্টরে ততটা লাভ কখনোই আনতে পারবেন না। সুতরাং সব কিছু মিলেমিশেই কিন্তু লাভটা এখানে হবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।